আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ঘটা করে আওয়ামী লীগে যোগ দেয়া নেতা এবার বিএনপির মঞ্চে। ফরিদপুরের সালথায় বিএনপির কর্মী সভায় বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। একসময় ফরিদপুর দুই আসনে সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর হাতে ফুল দিয়ে আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন তিনি। তবে এবার বিএনপি নেত্রী শামা ওবায়েদ ইসলামের সঙ্গে একই মঞ্চে দেখা গেল তাকে। এরপর জানাবো, সংঘর্ষের ঘটনায় জয়পুরহাটে ছাত্রদলের সাত নেতা বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে জাতীয়তাবাদী ছাত্রদল জয়পুরহাট জেলা শহর ও কলেজ শাখার ছয়জন নেতাকে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। তাদের বহিষ্কারের কারণ স্পষ্টভাবে উল্লেখ করা না হলেও দলীয় সূত্র বলছে, জয়পুরহাট সরকারি কলেজ শাখা ছাত্রদলের কাউন্সিলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় তাদের বহিষ্কার করা হয়েছে। এদিকে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক, আহত পাঁচ। নরসিংদীর সদর উপজেলার আলোকবালিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে আবারও সংঘর্ষ চলছে। এ সময় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে এবং পাঁচজনের আহতের খবর পাওয়া গেছে। এবারে জানাবো, সত্তর ভাগ জনগণ পিআরের পক্ষে, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, গণভোট দিন বলেন গোলাম পরোয়ার। দেশের সত্তর ভাগ মানুষ এদেশে পিআর পদ্ধতিতে ভোট চায় বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলামের নেতারা। তাই গণভোট চায় তারা এবং গণভোটের মাধ্যমে তারা বলছে এই নির্বাচনে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে পিআর পদ্ধতি ছাড়া বিকল্প নেই। এবং সর্বশেষ জানাবো, পিআরের কারণে নেপালে কয়েক বছরে চোদ্দ বার সরকার পরিবর্তন হয়েছে বললেন ডাক্তার জাহিদ। পিআর পদ্ধতির কারণে নেপালে পরপর প্রতি বছরই সরকার পরিবর্তন হয়ে থাকে। চোদ্দ বছরে বেশ কয়েকবার সরকার পরিবর্তন হয়েছে। আজ বিএনপি নেতা ডাক্তার জাহিদ এসব কথা জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ঘটা করে আওয়ামী লীগে যোগ দেয়া নেতারা এবার বিএনপির মঞ্চে। ফরিদপুরের সালথায় বিএনপির কর্মী সভায় বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। এ সময় ফরিদপুর দুই আসনে সাবেক সংসদ সদস্য জাতীয় সংসদের সাবেক উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর হাতে ফুল দিয়ে আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন তিনি। তবে এবার বিএনপি নেত্রী শামা ওবায়েদ ইসলামের সঙ্গে একই মঞ্চে তাকে দেখা গেল। আলোচনায় আসা ওয়াহিদুজ্জামান দু হাজার চোদ্দ সালের থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত সালথা উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। ওই সময় তিনি ফরিদপুর দুই আসনে সংসদ সদস্য ও জাতীয় সংসদের উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর হাতে ফুল দিয়ে আওয়ামী লীগে যোগ দেন। কিন্তু গত সোমবার পনেরোই সেপ্টেম্বর বিকেলে সালথা বাজার বাইপাস চৌরাস্তা মোড় উপজেলা জাতীয়তাবাদী উলামা দলের এক সভায় তাকে শামা ওবায়েদ ইসলামের পাশের মঞ্চে বসে বক্তব্য রাখতে দেখা যায় বলে সভায় প্রধান অতিথি হিসেবে বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম সভায় বক্তব্য রাখেন ওয়াহিদুজ্জামান। তিনি বলেন, বিগত সরকারের আমলে আলেম ওলামারা নির্যাতনের শিকার হয়েছেন, অনেকেই কারারুদ্ধ হয়েছেন। তখন শামা আপা তাদের পাশে দাঁড়িয়েছিলেন। আমি চাই আগামী নির্বাচনে তিনি যেন সর্বোচ্চ ব্যবধানে বিজয়ী হতে পারেন। এলাকাবাসী সূত্র থেকে জানা গেছে, ওয়াহিদুজ্জামান সালথা উপজেলার ভাওয়াল ইউনিয়নের ইউসুফদিয়া গ্রামের বাসিন্দা। তার বাবা আব্দুল হাই মাস্টার। তিনি দু হাজার এগারো সালে ভাওয়াল ইউপি চেয়ারম্যান এবং দু হাজার চোদ্দ সালে উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হন। বর্তমানে তার জনপ্রিয়তা রয়েছে অনেক বলে জানা গেছে। সংঘর্ষের ঘটনায় জয়পুরহাটে ছাত্রদলের সাত নেতা বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে জাতীয়তাবাদী ছাত্রদল জয়পুরহাট জেলা শহর ও কলেজ শাখার ছয়জন নেতাকে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। তাদের বহিষ্কারের কারণ স্পষ্টভাবে উল্লেখ করা না হলেও দলীয় সূত্র বলছে, জয়পুরহাট সরকারি কলেজ শাখা ছাত্রদলের কাউন্সিলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় তাদের বহিষ্কার করা হয়েছে। কেন্দ্রীয় সংসদের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, সংগঠন বিরোধী কার্যক্রমে জড়িত থাকায় তাদের বিরুদ্ধে ওই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয় ছাত্রদল নেতা বহিষ্কৃতরা হলেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, জয়পুরহাট সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব পিয়াস আহমেদ পৃথিবী ও যুগ্ম আহ্বায়ক সাগর চৌধুরী এবং আহাদ হোসেন, জয়পুরহাট শহর ছাত্রদলের সদস্য সচিব হাসানুল বান্না হাসান ও যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন ইমন। এছাড়াও শহীদ জিয়া কলেজের ছাত্রদল সভাপতি মোহাম্মদ রাকিবুল করিম রাকিবকেও বহিষ্কার করা হয়েছে। আজ কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত অনুমোদন করেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। একই সঙ্গে সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোনো ধরনের সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য বহিষ্কার আদেশ পত্রে নির্দেশনা দেওয়া হয়েছে।
নরসিংদী বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক, আহত পাঁচ। নরসিংদী সদর উপজেলার আলোকবালিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত এবং অন্তত পাঁচজন আহতের খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ভোর পাঁচটার দিকে আলোকবালি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী ও বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কায়ুম মিয়া গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। সংঘর্ষ চলাকালে নিহত ইদন মিয়া পঞ্চান্ন মুরাদনগর গ্রামের বাসিন্দা। তাৎক্ষণিক আহতদের পরিচয় জানা গেলেও এই ঘটনায় অন্তত পাঁচজন আহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। স্থানীয় দলীয় সূত্র থেকে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর উভয় গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দলীয় কোন্দল তৈরি হয়। বৃহস্পতিবার ভোরে কোন্দল থেকেই সংঘর্ষের সূত্রপাত হয়। মূলত নদী থেকে বালু উত্তোলনকে কেন্দ্র করে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির এই নেতারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। সংঘর্ষে জড়িয়ে পড়ে তিনি বর্তমানে বড় ধরনের সমস্যা ক্রিয়েট করেছে বলে অভিযোগ করা হয়েছে এবং এরপরই বিষয়টি আলোচনায় আসে। বর্তমানে যে কন্ডিশন রয়েছে এখান থেকে বের হওয়ার জন্য তারা সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। সত্তর ভাগ জনগণ পিয়ারের পক্ষে, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, গণভোট দিন, বললেন গোলাম পরোয়ার। দেশে সত্তর ভাগ মানুষ এদেশে পিয়ার পদ্ধতির মাধ্যমে ভোট চায়। তারা জানিয়েছে, এদেশের সাধারণ জনগণ পিয়ার পদ্ধতির মাধ্যমে এদেশে ভোটের কথা বলছে, কারণ পিয়ার পদ্ধতিতে ভোট দিলে কারো ভোটই মার যাবে না, ভোট হবে সুষ্ঠুভাবে এবং এই ভোটে যে যে কয়টি আসন পাবে তারা সেই কয় আসনেই প্রতিনিধিত্ব করতে পারবে। তবে বিএনপির পক্ষ থেকে পিয়ার পদ্ধতি যেন না দেয়া হয় তারা নানা বিষয়ে কথা বলছেন। এজন্য পিয়ার নিয়ে জামাত এবং বিএনপির নেতাকর্মীরা সরাসরি বিপরীত অবস্থান নিয়েছে। অবস্থায় পিয়ার পদ্ধতি চালু হলে জামাতের লাভ, আর পিয়ার পদ্ধতি চালু না হলে বিএনপি লাভবান হবে। তারা সবাই ক্ষমতা আসার জন্য নানা রকম বাহানা শুরু করেছে। ইতিমধ্যেই এদেশের জনগণ পিয়ার যদি না চায় তাহলে জামাত পিয়ার চাইবে না বলে স্লোগান দিচ্ছে জামাত ইসলাম। তাই জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা জানিয়েছে, আমরা এদেশে পিয়ার চাই, সুতরাং এদেশে সাধারণ মানুষও পিয়ার চায়। বিএনপিকে বলবো, যদি এদেশের মানুষ পিয়ার পদ্ধতি না চায় তাহলে আমরা নির্বাচনে আর পিয়ার পদ্ধতি চাইব না। সুতরাং গণভোট দিন, অর্থাৎ সাধারণ মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দেয়া হোক, যাতে করে যদি সাধারণ মানুষ পিয়ারের পক্ষে রায় দেয় তাহলে জামাত ইসলামও পিয়ার চাইবে, আর সাধারণ মানুষ যদি পিয়ার না চায় জামাত ইসলাম আর কখনোই পিয়ার চাইবে না, এমনটা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা। এ কারণে জামাত ইসলামের পক্ষ থেকে পিয়ারের দাবিতে মাঠে নেমেছে নেতৃত্ববৃন্দরা। আজ ষাটটি বিভাগেই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।